কে জান্নাতি আল্লাহ কইব, কে জাহান্নামি আল্লাহ কইব। জান্নাত আল্লাহ দিব, জাহান্নাম আল্লাহ দিব। মানে জান্নাত জাহান্নাম মোল্লায় বাটে। কয় তুই তো জাহান্নামি, জাহান্নামে যাবি। আশ্চর্যের আপনি কেমনে কোন আমি জাহান্নামে যাবো না জান্নাতে যাবো? আবার জিজ্ঞেস হুজুর নামাজ যে পড়েন কবুল হইছে নি? কয় আল্লাহ ভালো জানে। আমি কইলাম ও, নামাজের কথা আল্লাহ ভালো জানে, আর আমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো এটা তো আপনি ঠিকই জানেন, এইটা আপনি কেমনে জানলেন? আশ্চর্যের বিষয়, আমাদেরকে কোথায় নিয়ে আসছে। খবরদার এই কাদা ছোড়াছুড়ি কইরেন না। কে আল্লাহ নিজেই বলছে আমার হাতে ছেড়ে দাও। আমি কি বলছে আল্লাহ? অমাইয়ুদলিল হুফালা তাজিদালাহু ওয়ালিয়াম মুর্শিদা। আমি যাহাকে পথভ্রষ্ট করি, বিপথগামী করি, আমি তাহার তকদিরে কোনো ওলি কোনো মুর্শিদ রাখি নাই। আল্লাহ তো জন্মের আগেই সিল মাইরা দিছে, তুমি কই থেকে ওলি পাইবা? এর জন্য বলে আমরা পীরের দরবারে যাই না, পীরের মাজারে যাই না। আরে বেকল, আল্লাহ তো আনে না, তুই আল্লাহ থেকে পাওয়ারফুল হইবার যাস কি রে? আল্লাহ যেখানে নিজে কইতাছে, আল্লাহর হাবিব যেখানে নিজে কইতাছে, আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতা হলরে না। ও হাবি হইছে, ও হাবি অন যায়, আল্লাহ ও হাবি বানায় থুইয়া দিছে।